Welcome friends, আজকের এই ভিডিওটা প্রপারলি আপনার জন্য যদি আপনি একটা ছোট বিজনেসের সঙ্গে যুক্ত। আপনি এই ভিডিওটা কোথাও স্কিপ করবেন না, পুরোটা দেখবেন, কারণ আপনার এই ভিডিও থেকে অনেক কিছু পাওয়ার আছে যদি আপনি এই স্মল ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত। এই ভিডিওটাতে আমরা কি নিয়ে কথা বলবো সেটা এক ঝলক একটুখানি বলে দেওয়া যাক। আমরা আজকে কথা বলবো দু হাজার তেইশ সালের শেষে এসে এবং দু হাজার চব্বিশ সালের শুরুতে এসে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই এইপিএস বিজনেস বা স্মল বিজনেস কোথাও ধাক্কা খাচ্ছে এবং আমাদের মনে হচ্ছে যে মনে হচ্ছে যেন যে দিন দিন আমাদের ইনকাম কমে যাচ্ছে। মনে হবে কেন, ইনফ্যাক্ট আমরা দেখতেও পাচ্ছি যে ইনকাম কমে যাচ্ছে, কম্পিটিশান বাড়ছে, আমি দশ টাকায় কাজ করলে ও পাঁচ টাকায় কাজ করছে, এই ধরনের মেন্টালিটি আমরা অলরেডি দেখতে পাচ্ছি। এবং এখান থেকে আমাদের একটা মনে হচ্ছে যে এই দু হাজার চব্বিশ সালের শেষে গিয়ে হয়তো এই বিজনেসটা একেবারে রফা দফা হয়ে যাবে, এরকম একটা বিষয় মনে হচ্ছে। তার সাথে সাথে ব্যবসা চালানোর খরচ বাড়ছে, তার সাথে সাথে মানুষের হাতে স্মার্টফোন এসে যাওয়াতে মানুষ তার কাজ প্রতিনিয়ত করে নিচ্ছে। এই ধরনের বিষয়গুলো নিয়ে আমরা আজকে এই ভিডিওটিতে সরাসরি কথা বলবো। তো চলুন বন্ধুরা, এক এক করে দেখতে থাকি যে এক্সাক্ট কি হতে চলেছে এই চব্বিশ সালে দাঁড়িয়ে। চলুন শুরু করা যাক।
Can I dive deep into the darkness in your heart?
প্রথম বলি যে স্মার্টফোনের বিষয়টা। হ্যাঁ, এটা ঠিক যে মানুষের হাতে স্মার্টফোন দিনে দিনে বেড়ে চলেছে এবং মানুষ দিনে দিনে স্মার্ট হয়ে যাচ্ছে, এটা একদম ঠিক। কিন্তু হাতে স্মার্টফোন থাকলেই কেউ কিন্তু স্মার্ট হয়ে যায় না। ফোনটা স্মার্ট, মানুষটা কিন্তু স্মার্ট নাও হতে পারে। তাই আজকের ডেটে দাঁড়িয়ে স্মার্টফোন থাকলেই সেই স্মার্টফোন থেকে মানুষ সব কাজ করে নেবে এমনটা কিন্তু আদৌ নয়। তারা দিনের শেষে সেই সাইবার ক্যাফের দিকেই কিন্তু যাবে। তার কারণ হচ্ছে প্রিন্টিং কস্ট। প্রিন্টার মানে স্মার্টফোন থাকলেও অনেকে কিন্তু প্রিন্টার বাড়িতে রাখতে চান না, কারণ প্রিন্টিংয়ের অনেক হ্যাপা আছে বন্ধুরা। তো এটা একটা ম্যাটার করে এবং অনেকেই যে প্রিন্টিং ডকুমেন্ট লাগবে এর জন্যেও কিন্তু তাদেরকে যেতে হয়। আমি রিসেন্টলি একটা ভিডিওতে বলেছিলাম, মানে অলরেডি একটা হুগলি জেলার ভিডিওতে আমাদের বাবলুবাবু আমাকে বলেছিলেন, যিনার স্টুডিও রয়েছে, আই বটনে লিঙ্ক দিয়ে রাখলাম, ডেসক্রিপশানেও লিঙ্ক দিয়ে রাখলাম, দেখে নিতে পারেন, যে আমার ফটো স্টুডিওর বিজনেসটা আগের মতোই আছে। তার কারণ মানুষ এখন স্মার্টফোনে ফটো তুলে নিয়ে এসে আমার কাছে প্রিন্ট করতে আসে। তো এরকমই ডাইভার্সিফিকেশান হচ্ছে, বাট কাস্টমার একরকম ঠিকই আছে, এটা আপনাকে ক্লিয়ারলি বললাম। নাম্বার টু যেটা হচ্ছে যে কম্পিটিশান, পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে মানে একদম প্রতিটা দোকানে cyber cafe কনসেপ্ট গুজিয়ে উঠেছে বা সাইবার ক্যাফেরা cyber cafe চালাচ্ছেন অনেকে, এটা ঠিক কথা, আপনার কথা মানছি। কিন্তু এই দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে একটা cyber cafe business চালাতে গেলে যে ধরনের ইনভেস্টমেন্টের প্রয়োজন হচ্ছে, এক হচ্ছে device, printer, multiple device, internet facility, এরকম হাবিজাবি যেগুলো প্রয়োজন হচ্ছে, তাতে করে আপনি আগামী কিছুদিনের মধ্যেই দেখবেন যে এই ধরনের অনেক দোকান কিন্তু ক্লোজ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, দোকান ক্লোজ হয়ে যাবে। শুনতে খারাপ লাগলেও এটা সত্যি। প্রথম হচ্ছে পিভিআর লাগবে, নাম্বার টু হচ্ছে তার ট্রেড লাইসেন্স লাগবে, আইআইবিএফ সার্টিফিকেশানের প্রয়োজন হবে এবং সর্বোপরি তার যে হাউস রেন্ট বিল বা ব্যবসা চালানোর যে cost, current account, I T R file, G S T, এই সব মিলিয়ে যে এক্সপেন্সেস আসবে সেটা করতে গিয়ে তিনি দেখবেন যে দিনের শেষে আমার কিছু রোজগার হচ্ছেই না। তাই আগামী এক বছরের মধ্যে দেখবেন কম্পিটিশান পরপর ডাউনফলে যাবে, মানে আস্তে আস্তে কিন্তু কম্পিটিশান কমতে থাকবে। যারা পুরনো বা যারা সাস্টেনেবল বা নিজেকে ধরে রাখবেন তারা এই বিজনেসে ইনকাম দেখতে পাবেন। এছাড়া বন্ধুরা আরও একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে রেট কাটিং। এই রেট কাটিং হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম। ইয়েস, আজকের এই ডেটে যদি cyber cafe ব্যবসা কমে যাচ্ছে, মানে ব্যবসার মার্জিন কমে যাচ্ছে, তার কারণ হচ্ছে রেট কাটিং। বন্ধুরা এটা সবার জন্য আমি ক্লিয়ারলি বলছি, আপনারা নিজেদের মধ্যে যদি ইউনিটি না তৈরি করেন তাহলে আপনি দেখবেন আপনার বিজনেসটা কিন্তু ধ্বংস হবে। একটা কথা ভেবে দেখবেন, আপনার বাড়িতে, আমি অসম্মান না করে বলছি, আপনার বাড়িতে যিনি পারিশ্রমিক মানে কাজ করতে আসেন বা শ্রমিকের কাজ করতে আসেন, সেই মানুষগুলোর মধ্যেও কিন্তু ইউনিটি রয়েছে, তারা এক রেট রেন্ট ফিক্স রেটে কাজ করেন। অথচ আমরা শিক্ষিত বেকার, so called educated person, so called educated person, আমাদের মধ্যে কোনো ইউনিটি নেই। ও পাঁচ টাকা নিলে আমি চার টাকা নেব, তাহলে ব্যবসা কেন থাকবে? আপনার ব্যবসা তো আলটিমেটলি ধ্বংসই হবে, তাই না? তো এটা যদি নিজেরা বুঝতে পারেন তাহলে কিন্তু আখেরে মঙ্গল আপনারই। আর যদি না কেউ বুঝছেন, যারা কম রেট নিচ্ছেন তাদের উদ্দেশ্যে বলি ভাই, তোমার ব্যবসা চালানোর জন্য যে কস্ট থাকছে সেটা তুমি একটা সময় তুলতেই পারবে না এবং আলটিমেটলি তুমি লসে রান করবে। অর্থাৎ আপনারা যারা এই কম রেট নিচ্ছেন তারা কিন্তু লস মেকিং বিজনেসে পরিণত হয়ে যাবে কিছুদিনের মধ্যে। তাই কেউ কম নিচ্ছে দেখে আপনি আপনার যে ফিক্সড রেট ছিল সেটাকে নামিয়ে দেবেন না, ঠিক আছে? তো এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এবার প্রশ্ন হলো যে আপনি নিজেকে সারভাইভ করবেন কিভাবে এবং আপনি এই ব্যবসাতে আপনি নিজেকে ধরে রাখবেন বা কীভাবে, বা একদম আপনার পজিশনটা ঠিক কিভাবে রাখবেন। এক নম্বর হচ্ছে আপনার রেট ঠিক রাখা, দু নম্বর হচ্ছে গুড সার্ভিস দেওয়া, তিন নম্বর হচ্ছে সময় সময় অর্থাৎ টাইম টু টাইম আপনার শপ ওপেন রাখা। অর্থাৎ যে টাইমে আপনি এভরিডে ওপেন রাখেন সেখানে শপকে আপনাকে এভরিডে ওপেন রাখতে হবে।
তার সাথে সাথে সবচেয়ে যেটা বড় গুরুত্বপূর্ণ বিষয়, রোদ, জল, ঝড়, বৃষ্টি, বন্যা যাই আসুক না কেন, আপনাকে আপনার ফোনটা রিসিভ করতে হবে এবং আপনার কাস্টমারকে সার্ভিস দিতে হবে। সেটা আমার ক্ষেত্রেও প্রযোজ্য। তো এই বিষয়গুলো যদি আপনি মাথায় রাখতে পারেন তাহলে আপনি দেখবেন আপনি ধীরে ধীরে আপনার ফেস ভ্যালু গ্রো করবে এবং আপনার বিজনেসও আবার ধীরে ধীরে গ্রো করতে থাকবে এবং প্রতিনিয়ত আপনার কাস্টমারদেরকে আপনার ফেস ভ্যালু ক্রিয়েশনের জন্য আপনার সার্ভিস সম্পর্কে আপনি অবহিত করতে থাকবেন, কন্টিনিউয়াস তাদেরকে জানাতে থাকবেন, ইনফরমেশন দিতে থাকবেন। সেটা ফেসবুকের মাধ্যমে হতে পারে, ইনস্টাগ্রামের মাধ্যমে হতে পারে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে হতে পারে। যদি আপনি এটা করতে পারেন তাহলে আপনি দেখবেন আপনার বিজনেস ধীরে ধীরে কিন্তু গ্রো করতে শুরু করেছে। তো বিজনেস এরকম কনসেপ্ট যদি আপনার ভালো লেগে থাকে আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে আপনি কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের নাম্বার এবং টিমের নাম্বার ডেসক্রিপশানে এবং সাথে স্ক্রিনে দেওয়া আছে। আপনি যে কোনো সার্ভিসের জন্য আমাদের সাথে কল করতে পারেন। ভালো লাগলে চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করতে পারেন, বেল আইকনটাকে বাজিয়ে দিতে পারেন, বন্ধুদের সাথে শেয়ারও আপনি করতে পারেন। কারণ আমরা হতে চাই ফর্টি কে ফ্যামিলি। আর আপনার মনে যা কিছু প্রশ্ন আছে সব কিছু বার করে দিন কমেন্ট বক্সে। দেখা হবে পরের দিন এরকমই কিছু ইন্টারেস্টিং কনসেপ্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত নমস্কার।